নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগতম আজকের আপডেটে। বাংলা ধারাবাহিকে নতুন TRP রেটিং প্রকাশ্যে এসেছে। ৪৫তম সপ্তাহে কোন ধারাবাহিক বাজিমাত করলো আর কার গ্রাফ নামলো নিচে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করি আজকের হট আপডেট। এই সপ্তাহে TRP টপার কে? টানা কয়েক সপ্তাহ ধরে নিজের জায়গা শক্ত করে রেখে এই সপ্তাহেও বেঙ্গল টপার হলো Parashuram Ajker Nayak. স্কোর ৭.১। দর্শকদের আগ্রহ, টুইস্ট আর চরিত্রদের অভিনয় সব মিলিয়ে দাপট বজায় রয়েছে। ২ নম্বরে Rangamati Tirandaj, rating score ৬.৯। Story লাইনের নতুন টার্ন এই শোকে ধরে রেখেছে টপ টুতে। ৩ নম্বরে রাজরাজেশ্বরী রানী ভবানী, রেটিং স্কোর ৬.৫। ঐতিহাসিক ড্রামা প্রেমীদের জন্য এখনও অন্যতম পছন্দের ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী। অন্য ধারাবাহিকগুলোর অবস্থান: চতুর্থ পরিণীতা, রেটিং স্কোর ৬.৩। পঞ্চম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, রেটিংস পয়েন্ট ৬.১। ষষ্ঠ স্থানে রয়েছে ও মোর দরদিয়া, যা রেটিং পয়েন্ট ৫.৯। সপ্তম স্থানে রয়েছে দুইটি জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী ও জোয়ার ভাটা, রেটিং পয়েন্ট ৫.৮। অষ্টম স্থানে রয়েছে চিরসখা, রেটিং পয়েন্ট ৫.৭। নবম স্থানে রয়েছে দুইটি ধারাবাহিক আমাদের দাদামণি ও ফুলকি, রেটিং পয়েন্ট ৫.৫। দশম স্থানে রয়েছে লক্ষ্মীর ঝাঁপি, রেটিং পয়েন্ট ৫.৪। এই সপ্তাহে একাধিক ধারাবাহিকের রেটিংয়ে দেখা গেছে বড় পরিবর্তন। নতুন সিরিয়াল আসছে, পুরনোগুলো সময় বদলাচ্ছে, আবার কিছু ধারাবাহিক শেষও হয়ে যাচ্ছে। তাই TRP যুদ্ধ এখন আরও জমে উঠেছে। আগামী সপ্তাহে কোন ধারাবাহিক উঠে আসবে উপরে, এটা এখনই বলা কঠিন। প্রিয় দর্শক বন্ধু, এই সপ্তাহে আপনার প্রিয় সিরিয়াল কোন জায়গায় আছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি তথ্যবহুল লাগলে লাইক দিন, শেয়ার করুন আর Ajker Update চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন TRP র আপডেট ও বিনোদনের আরও খবর নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন।